কি ঘটনা ঘটেছিল এখন কিছুক্ষণ আগে তো উনি এসে পেশেন্টের সম্বন্ধে আমাকে জিজ্ঞেস করছেন যে ডক্টর কে মানে ডক্টর নেই কেন নার্স নেই নেই কেন হচ্ছে আমরা তো আছি বলুন কী হয়েছে আপনার সমস্যা কোথায় উনি পেশেন্টের ব্যাপারে কোনো খবর না নিয়েই হঠাৎ করে আমার উপর মানে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেন মানে তেরে আসেন রীতিমতো আমাকে থ্রেট দেয় যে আপনাকে দেখে নেবো আপনাকে আমি মেরে ফেলবো তারপর যখন আমি চিৎকার চেচামেচি শুরু করি তখন পাশের রুম থেকে মানে আমাদের যিনি অনকল এম উনি এসেছিলেন এসে তারপর যখন উনি আমাকে প্রোটেক্ট করার চেষ্টা করেন তখন ওনার হচ্ছে বাড়ির লোক রীতিমতো একজন মহিলা ছিলেন আর ওই তিনি হচ্ছে আমার মানে ব্যবহারটা করেছিলেন তিনি ছিলেন সে রীতিমতো স্যারের উপর চড়াও হয় স্যারকে হাত দিয়ে ধাক্কা দিয়ে ঠেলে ফেলে তার যে হচ্ছে ফিমেল পার্টি ছিল সেও রীতিমতো স্যারের উপর চড়াও হয় তখন স্যার ওকে নিজের নিজেকে প্রোটেক্ট করার জন্য তখন স্যার ওকে ধাক্কা দেয় সেখান থেকে সরায়

এবং আদার্স যে পেশেন্ট পার্টি তারা ওই লোকাল কিছু ছেলে তারা এসে তাকে রীতিমতো ওখান থেকে সরিয়েছিল বলে হয়তো আমার গায়ে হাত দিতে পারেনি না হলে উনি রীতিমতো চড়া হতে এসেছে পুলিশ এসেছিল হ্যাঁ পুলিশ এসেছিলেন গ্রেপ্তার হয়েছে ছেলেটা সেটা তো আমি বলতে পারব না সেটা উনি তিনি পুলিশ ইনচার্জ ওনারাই বলতে পারবেন নিরাপত্তার অভাব রয়েছে না হলে একজন এইরকমভাবে আমাদের অনডিএমপি অবস্থায় নার্সিং স্টেশনে এসে এই ধরনের ঘটনা তো ঘটাতে পারে না তাই না নিরাপত্তার অবশ্যই অভাব রয়েছে বলতে পারছি না সেটা আমার জানা নেই উনি প্রভাবশালী কিনা উনি কোনো ইনফরমেশন আমি জানি এটা অবশ্যই নিন্দনীয় একজন অন ডিউটির স্টাফ তার উপর ফিমেল এইরকমভাবে যদি রাত আমাদের সাথে এরকম ঘটনা ঘটে এটা তো মানে নেওয়া যাচ্ছে না না এটা একদম আমাদের ঠিক দেওয়ালে একদম এসে থেকেছে এর বিরুদ্ধে মানে আমি প্রতিবাদ জানাচ্ছি এবং আমি আমাদের যে অথরিটি আমি চাইছি ওনারা যেন যাও যত যা ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া হোক আমরা তো ইনসিকিউরিটিটা বুঝছি এরকম করতে থাকলে তো আমাদের ডিউটি করাটাই অসম্ভব হয়ে পড়ছে মার খেয়ে তো আর কত আর কত মার খাবো না পেটানো নার্স পেটানো এই ঘটনাটা তো আজকে বা কালকে হচ্ছে না এটা তো প্রতিনিয়ত নিউজ পেপার খবরের কাগজে দেখাই যায় এইগুলো তো ঠিক না এগুলো তো নিন্দনীয় না হ্যাঁ অবশ্যই ওনারা আমাকে অ্যাসিওর করলেন যে দেখছেন ওনারা পুরো ব্যাপারটা পুলিশ এসছিল হ্যাঁ আমাদের হেল্প করেছেন মানে ওনারা ওনাদের ইনফর্ম করার দশ পনেরো মিনিটের মধ্যে ওনারা এখানে এসেছেন আমার নাম শ্রাবণী মন্ডল আমি হচ্ছে স্টাফ নার্স আমরা সবাই ডিউটিতে ছিলাম আজকে আমাদের হাসপাতালে কোনো একজন পেশেন্টের বাড়ির লোক এসে আমাদের অন সিস্টার এবং আমার ওপর হঠাৎ করে চড়াও হয় আমাদেরকে অ্যাটাক করে কি কারণে কারণটা তিনি কোনো একটা কিছু জানতে চান কিন্তু তিনি সঠিকভাবে কমিউনিকেট করলেন না এসে হঠাৎ করে সিস্টারদের উপর অ্যাটাক করলেন এবার সিস্টার সভাপতি ভয় পেয়ে গিয়ে আটকানোর চেষ্টা করলেন তখন ওনাকে হার্বাল অ্যাবিউজ করা হয় এবং ফিজিক্যালি অ্যাসল্ট করা হয় এবার উনি ভয় পেয়ে রীতিমতো চিৎকার চাটামি শুরু করেন সেই মুহূর্তে একটা পাবলিক যারা হয় আমি পাশের পেশেন্ট দেখছিলাম আমি এবং আমার যারা অন্য স্টাফরা ছিলাম সবাই ভয় পেয়ে দৌড়ে আসি এবার আমরা যখন আটকাতে আসি আমি যখন আটকাতে আসি তখন আমার উপর ওনারা ছড়াও হয় এবং মারতে চান হাসতে চান এবার আমি আটকাতে গেছি তখন সিস্টারকে ওনারা প্রাণে মেরে দেওয়ারও হুমকি দেন এবং খুব বাজে ল্যাঙ্গুয়েজে

আমরা যে সময় ডিউটিতে ছিলাম সেই সময় অন ডিউটি যারা মানে থানার যারা সিভিক ভলান্টিয়ার দাদা বা দিদি ছিলেন আমরা ওই ঘটনার মুহূর্তে কাউকে দেখতে পাইনি চিৎকার চাচামিচি শুনে বাইরে কিছু পেশেন্টের বাড়ির লোকটা এসে আমাদের সামনে দাঁড়ায় কিন্তু তখন কিন্তু অন ডিউটি সিভিক ভলান্টিয়ার দাদাকে আমরা চোখে পড়তে দেখি কোথাও কি ভাঙচুর চালানো হয়েছে ভাঙচুর বলতে এই মুহূর্তে ও ভাঙচুরের সেরকম কিছু ঘটনা নেই কিন্তু ওনাদের ওপর এবং আমার ওপর ফিজিক্যাল অ্যাবিউজ করা আচ্ছা মারধর করা হয়েছিল

স্টাফ মানে নার্স থেকে শুরু করে ডক্টররা যা অক্লান্ত পরিশ্রম করে যে আজকে মানুষের জীবন বাঁচাচ্ছে তারা মানুষের পরিষেবা দিচ্ছে তাদের উপর এইভাবে মানে আক্রমণ করা খুব লজ্জাজনক ঘটনা যে বা যারা এই ধরনের আক্রমণ করেছে আমি প্রশাসনের কাছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটাই আবেদন রাখবো তাদের বিরুদ্ধে যেন কঠোর কঠোরতম ব্যবস্থা নেওয়া হয় যে এরকম ঘটনা ঘটিছে সে তৃণমূল নেতা বলে পরিচিত আর তৃণমূলই করে সে অনেক দীর্ঘদিন ধরে কি বলবেন দেখেন আমার জানা নেই সে তৃণমূল করে কি না সে যদি যে দলেরই থাক না কেন তৃণমূলেরই দলের যদি থাকে তার বিরুদ্ধে যেন কঠিন থেকে ব্যবস্থা নেই একদিকে পথে নামতে দেখা যাচ্ছে তৃণমূল নেতৃত্বকে মানে সর্বোচ্চ এলাকার নেতা কর্মীরা আর অন্যদিকে আজকে আক্রান্ত হতে হলো একজন চিকিৎসক এমনকি এক নার্সকে এটা কিভাবে দেখছেন দেখেন আমাদের মুখ্যমন্ত্রী তথা দলের সুপ্রিমো উনিও রাস্তায় নেমেছেন যে নকরজনক ঘটনা আরজি করে ঘটেছে সেই দোষীদের অবিলম্বে ফাঁসির দাবিতে সমস্ত তৃণমূল রাস্তায় নেমেছে স্বয়ং মুখ্যমন্ত্রী রাস্তায় নেমেছেন এবং এখানে যারা ডাক্তার বা নার্সদের উপর যারা আক্রমণ করবে তাদের বিরুদ্ধে দলগতভাবে ব্যবস্থা নেওয়া হবে সে যে কোনো দলেরই থাক না কেন দেশ থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইফ